সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম একটু চা বানানোর জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। বাহিরে বৃষ্টি নামতেছে, এদিকে আমি চা বানাই নিতেছি। একটু চা খাবো, তারপরে সকালের সমস্ত কাজকর্মগুলো করে নিব। ছেলেও ঘুম থেকে উঠে গেছে, এখন বলতেছে আম্মু একটু চা বানাই দাও। চাটা বানানো শেষ, এখন আমরা মা ছেলে মিলে চাটা খাবো। চার সাথে কিছু মুড়ি নিয়েছি, বাসায় বিস্কিটটা শেষ হয়ে গেছে, এর জন্য ছেলে বলতেছে আম্মু চার সাথে আমাকে কিছু মুড়ি দাও। এদিকে বাহিরে প্রচুর বাতাস হইতেছে। আজ 2 দিন যাবৎ যে পরিমাণ বৃষ্টি নামতেছে ঘর থেকে বের হতেই পারতেছি না। আমাদের তো সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে বাচ্চাদের। ওরা বাহিরে যেতে পারতেছে না, একটু ঘোরাফেরা করতে পারতেছে না। এর জন্য বলতেছে আম্মু বৃষ্টি কখন শেষ হবে। চা বানায় নিয়ে আসলাম, ছেলেকে দিলাম, তার সাথে আমিও খাইতেছি মুড়ি দিয়ে চা। এটাই হচ্ছে আমাদের সকালের নাস্তা। আপনাদের ভাইয়া বাসায় নিয়ে এসে একটু বাজারের দিকে গেছে। আপনাদের ভাইয়া বাজার থেকে নিয়ে আসলো কাঁকরোল, আর বাসায় আলু শেষ হয়ে গেছিলো, কিছু আলু নিয়ে আসলো। এদিকে ছেলে বাইরে বের হতে পারতেছে না দেখে দেখেন মশারি দিয়ে ঘর বানাইছে, একা একাই খেলা করতেছে। বিছনাটা একটু পরিষ্কার করে নিলাম। বিছনাটা পরিষ্কার না থাকলে আসলেই ঘর যতই গোছানো থাক না কেন সেটা ভালো লাগে না। বৃষ্টির কারণে দেখেন কত কাপড় চোপড় বালিশ কাঁথা দিয়ে ছেলে এখানে বসে খেলছে। সুপার কাপড় চোপড়গুলো সরিয়ে নিলাম, একটু পরিষ্কার করে নিলাম। গত পরশু দিন একটু বাজারে গিয়েছিলাম, সেখান থেকে আমার শখের কিছু মাটির হাঁড়ি পাতিল কিনে নিলাম। একটা ভাতের পাতিল, একটা বাটি, তার সাথে কিনে নিয়েছি একটা কাঠের খুন্তি, একটা কড়াই, তার সাথে হচ্ছে লাল একটা জালি যেটাতে ভাতের মার গালতে পারবো। এগুলো আমার খুব শখের জিনিস। তারপরে কারেন্ট চলে যাবে ভাবলাম, এর জন্য সকালে সকালেই রাইস কুকারে ভাতটা বসাই দিলাম, কারণ বৃষ্টি হইতেছে, এর জন্য কারেন্ট কিছুতেই থাকতেছে না। আজ রান্না করব হচ্ছে মলা মাছ দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি। চচ্চড়িটাও করে নিয়েছি দেখেন। এখন আমি ডাল রান্না করব, ডালের পানিটাও বসিয়ে দিলাম। ডালটাও আমার হয়ে গেছে, এখন সুন্দর করে একটু ঘুটে নিতেছি। এই ডালটা হচ্ছে আমাদের বাড়ির, আমাদের নিজের হাতের ডাল, এগুলো খেতে খুব ভালো লাগে। ডালটা বাগারতে নিয়েছি, এর ভিতরে আমি 3টা শুকনা লঙ্কা দিছি। ডালের ভিতরে শুকনা লঙ্কা দিলে আমার খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি। এদিকে দেখেন আকাশের কি অবস্থা, মেঘ তো কিছুতেই যাইতেছে না, তারপরে একটু থামছে, এখন আবার অন্ধকার হয়ে গেছে। বৃষ্টির কারণে আমাদের বাড়ির মাটি অধিকাংশ ধুয়ে চলে গেছে। আল্লাহ হাফেজ।